স্বল্প খরচে আমাদের এলাকায় একটা ধান উৎপাদন হয়, আর সেটা হলো পাটের জমির ধান। এই তো কিছুদিন আগে আমাদের এই জমিতেই পাট ছিল, আর এখন উৎপাদন হচ্ছে ধান। আমরা পাটের জমির মধ্যেই ধান বুনিয়েছিলাম, সেটাও আপনাদের দেখিয়েছিলাম একটা ভিডিওর মাধ্যমে। আর পাট কেটে ফেলার পরে দেখতে দেখতে আমাদের ধানগুলো এখন অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর ধান গাছগুলো বড় হওয়ার সাথে সাথে আমরা আর একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হলো ধান গাছের সাথে সাথে অনেক আগাছা বৃদ্ধি পেয়েছে। আর আজকে আমরা মূলত এসেছি আগাছাগুলোকে নিড়ানি দেওয়ার জন্য। আর কি কারণেই বা আগাছাগুলো নিড়ানি দেওয়ার প্রয়োজন সে সম্পর্কেও আলোচনা করব আজকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। এই তো কিছুদিন আগে আমরা পাটের কাজ শেষ করার পরপরই আমরা এখন চলে এসেছি ধানের জমি নিড়ানোর কাজ সম্পূর্ণ করার জন্য। আর এখন বলার চেষ্টা করি যে আমরা কি কারণে আমাদের ধানের জমির আগাছাগুলোকে নিড়ানোর জন্য এসেছি এই কারণেই, ফসল যদি ভালো ফলনের আশা করতে হয় তাহলে অবশ্যই ফসলের যত্ন নেওয়াটা অতি জরুরি। আমরা মূলত পাট কাটার পরপরই যখন ধান ছোট ছিল তখন আমরা একবার আগাছানাশক প্রয়োগ করেছিলাম এবং একবার সার প্রয়োগ করেছিলাম। আসলে তা তেমন কাজের কাজ হয় নাই, কারণ আগাছানাশক এবং সার প্রয়োগের পরপরই বর্ষার পানি চলে আসে, যে কারণে তেমন একটা কাজের কাজ হয় নাই বললেই বলা যায়। তাই এবার লক্ষ্য করলাম যে ধান বড় হওয়ার পাশাপাশি দুই একটা করে আগাছাও বড় হয়েছে। মূলত আমাদের জমিতে অত পরিমাণও আগাছা হয় নাই, সামান্য পরিমাণ আগাছা হয়েছে, যা নিড়িয়ে দিলে অনেকটা ভালো হবে ধানের জন্য। আসলে আলো বাতাস ভালোভাবে যদি প্রবাহ হয় ধানের মধ্যে তাহলে দেখা যাবে যে ফলনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। তাই ভালো ফলন পাওয়ার জন্য মূলত আমাদের এই পরিশ্রম, যদিও এই কাজটা অনেকেই করে না, মানে এই ধানের জমির যে বর্তমানে যে নিড়ানিটা অনেকেই করে না, অনেকেই রেখে দেয়, এইভাবে ধান হয়ে যায়। যদিও তারা তাদের মতন করে করে, কিন্তু আমরা চেষ্টা করি যে আমাদের ধানের জমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আগাছা মুক্ত রাখা। আর ফসলের মধ্যে যদি আগাছা মুক্ত থাকে তাহলে নিজেদের কাছেও ভালো লাগে, কারণ ভালো ফলন আসার জন্য অবশ্যই আগাছা মুক্ত রাখাটা অতি জরুরি, আগেই বললাম। আর এখন হয়তো অনেকেই জানতে চাবেন যে ভাই আসলে এভাবে কি ধান হয় নাকি? হ্যাঁ ভাই, অবশ্যই এভাবে ধান হয়। দীর্ঘ কয়েক বছর যাবৎ আমাদের এলাকার লোকজন ঠিক এইভাবেই ধানটা উৎপাদন করে, মানে কোনো চাষাবাদ বাদেই এইভাবে ধানটা উৎপাদন করে। আর এইভাবে ধান উৎপাদন করলে খরচ একেবারেই কম হয় বললে বলা যায়। আর যদি চাষবাস করে ধান লাগায় তাহলে দেখা যায় যে খরচটাও অনেক বেশি হয় এবং সে ধান পরিপক্ক হতেও অনেক সময় লাগে, যা পরবর্তী ফসলের জন্য অনেকটাই লেট হয়ে যায় বললে বলা যায়। আর পরবর্তী ফসলটা যাতে লেট না হয়, খুব দ্রুত আমরা ফসলটা উৎপাদন করতে পারি, যে কারণে আমাদের এলাকায় এইভাবে ধান উৎপাদন করার চেষ্টা করে সবাই। আর এতে ফলন ভালো এবং উৎপাদন খরচ একেবারে কম বললে বলা যায়। যাই হোক, আজকের মতো আমাদের এই জমিটার আগাছা নিড়ানোর কাজ শেষ। আজকের মতো এই পর্যন্তই। হয়তো আপনাদের সাথে আগামী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, প্রতিনিয়ত যদি এরকম কৃষি রিলেটিভ ভিডিও পেতে চান তাহলে আমাদের সঙ্গে থাকতে পারেন, আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন। আমাদের লাইক কমেন্ট করে আমাদের পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ যোগাতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।